আল্লাহ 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 কারবালা আর বিচার জালা গো আমরা সহিতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায় কারবালা আর বিচার জালা গো আমরা সহিতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ আমার বাইনি আইব রে হে পুরাতের পানি লইয়া, সর্বানদু কিনি কান্দে মন্ত পানে বইয়া, আমার বাইনি আইব রে। আল্লাহ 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 কাশে মেরো লাশ সজন যখন দেখিল, আসমান ভাঙ্গা যেন তাদের মাথাতে পড়ল, ঘরে বাইরে লাগলো আগুন কাশেমের লাগিয়া, আল্লাহ কে মারলো রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেক্রেটারি সাহেব, আপনার কোনো বক্তব্য আছে? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ। আল্লাহ আওলাদের রাসূলের কলিজার সংগঠন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ঢাকা শাখার কর্তৃক পরিচালিত কাদেরিয়া তাহিরিয়া সাবিরিয়া আক্কাসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজায়া এই এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের ভাই বাবারা, মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে এই মাদ্রাসার আখিরি মুনাজাতের মধ্যে সলিমাবাদ উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠে হাত বাড়াইয়া দিছি। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ ও দয়াল আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই আম্মা নাই। আজকের মুনাজাতের হাদিয়া আকে নামদার তাজদারে মদিনা হুজুর পুরনুর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তারে কবুল করে নাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খুলাফায়ে রাশিদিন সলফে সালেহিন মুজাবানু কাবা আব্দুল আখিয়া সহ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আতে রাসূল হিন্দেল ওলি খাজা গরিবে নওয়াজের দরবার বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি শাহিন শাহ সিরকুটের দরবারে হযরত আহমদ শাহ সিরকুটের দরবার তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে আমাদের মুনাজাতের হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। আল্লাহ, যাদের আব্বা কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতে মা নাই। আরে মা, যেই মারে মা কয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হয়ে যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজর সাওয়া হয়ে যায়, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কয়বরের আযাব। আম্মা আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, তাদেরকে রাই কেন গো আপনার মায়ার নজরে। আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আম্মা আব্বার পক্ষ থেকে মাপ চাই, আম্মা আব্বারে তুমি মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতে বরকত দান করে দাও। আল্লাহ এ কাদেরিয়া তাহিরিয়া সাবিরিয়া আক্কাসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার জন্য এক লাখ টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের পরে দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, এক হাজার, যারা যারা দান করছে আল্লাহ সিমেন্ট দিছে, বালি দিছে। গত বছর অনেকে দান করছে, এই বছরও দান করছে। আগামী তিন মাস চার মাস পরে কাজ ধরবে, আল্লাহ তাদের কাজগুলার মধ্যে প্রত্যেকের দানগুলা দিয়া শরীক থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ সভাপতি মহোদয় দোয়া চাইছে, সেক্রেটারি মহোদয় দোয়া চাইছে, আল্লাহ তুমি তো জানো তারা কোন আশা নিয়ে দোয়া চায়। অনেকে দান করে করে দোয়া চাইছে, মা বাবার জন্য দোয়া চাইছে, সন্তান অসুস্থ দোয়া চাইছে, সন্তান বিপদে আছে দোয়া চাইছে, আল্লাহ অনেকের সন্তান প্রবাসে থাকে তার জন্য দোয়া চাইছে। আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে। সেক্রেটারি মহোদয় সন্তানটার জন্য দোয়া চাইছে, ওনার সন্তানকে মাফ করে দাও। আমার মনির হোসেন সাহেব ওনার মা বাবার জন্য দোয়া চাইছে, বাবারে কবুল করে নাও। আমার কানন মেয়ে ওনার মা বাবা ওনার সন্তানের জন্য দোয়া চাইছে, কবুল করে নাও। আমার গিয়াসউদ্দিন মেয়ে ওনার মা বাবার জন্য দোয়া চাইছে, দোয়া কবুল করে নাও। ও আল্লাহ, এক বস্তা সিমেন্ট একটা ইট দিও যারা যারা মাদ্রাসাটারে বানায় সহযোগিতা করব, আল্লাহ তুমি তাদের সম্পত্তি ইজ্জত মান সম্মানের দায়িত্ব নাও। আল্লাহ তুমি তাদের সব কিছুর সম্মান বাড়াইয়া দাও। ও দয়াল, পর্দার অন্তরালের আমার মা বোনেরা অনেকগুলা টাকা পয়সা দান করছে, আবার করবে নিয়ত করছে, আল্লাহ তাদের প্রত্যেকের দানগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইরা দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। এলাকার প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরি বাকরিতে বরকত দাও, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইও। আল্লাহ নবীজির নূরানি চেহারা মোবারক দেখাইও। মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা কইয়া কানবো। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমাদের প্রত্যেকের হক্কানি রব্বানি পীর মাশায়েখের জবানের সাথে জবান মিলাইয়া পরে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।